গুঞ্জনের অবসান, সামাজিকভাবে নিজেদের সম্পর্ককে স্বীকৃতি দিলেন শোভন গঙ্গোপাধ্যায় এবং Sohini Sarkar. তাঁদের বিয়ের মুহূর্তের ছবি এদিন নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিনেত্রী। তারপরই এক এক করে প্রকাশ্যে আসতে থাকে তাদের বিয়ের অন্যান্য ক্লিপ। এদিন মালা বদল সেরেই শোভনের হাত ধরে জমিয়ে নাচতে শুরু করেন তিনি, তাও ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবির গানে। চোখ তুলে দেখো না কে এসেছে গানে নাচ করেন তারা। বউয়ের সঙ্গে ঠুমকা লাগান শোভনও। কেবল নাচ নয়, এদিন আরও একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সোহিনী এবং শোভনের বিয়ের, যেখানে তাদের পরিবারের উপস্থিতিতে একে অন্যকে আংটি পরাতে দেখা যাচ্ছে। Sohini Sarkar এদিন নিজেই তাদের বিয়ের একাধিক ছবি প্রকাশ্যে আনলেন, জানালেন তাদের সম্পর্কের অজানা কথাও। দেখা হওয়ার এক বছরের মধ্যেই যে তারা গাঁটছড়া বাঁধলেন সেই কথাই এই পোস্টের মাধ্যমে সুস্পষ্ট করে দিলেন তিনি। প্রসঙ্গত, গত বছর থেকে রণজয় বিষ্ণুর সঙ্গে সোহিনী সরকারের বিচ্ছেদের খবর রটে যাওয়ার পর থেকেই কানাঘুষোয় শোনা যেতে থাকে তিনি এবং শোভন নাকি সম্পর্কে আছেন। তাদের একাধিক ঘরোয়া পার্টিতেও একসঙ্গে দেখা যায়, এমনকি একই সঙ্গে একই জায়গায় ঘুরতে গিয়ে আলাদা আলাদা ছবি পোস্ট করেন তারা, যা দেখে সহজেই দুয়ে দুয়ে চার করেন তাদের অনুরাগীরা। এরপর এই বছরের শুরু থেকেই শোনা যাচ্ছিল যে জুলাই মাসে সাত পাকে বাঁধা পড়বেন তারা। অবশেষে সেই কথাই সত্যি হলো।